ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় বর্তমান যুগ কলিযুগে শেষ কি কি হতে চলেছে এবং কি হবে তার পরিণতি। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু পৌরাণিক তথ্য অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কলিযুগের সূচনা হয়েছে, যার পরিমাণ প্রায় 4.5 লক্ষ বছর। অনেকেই হয়তো ভাবছেন আর বেশি দিন নেই, পৃথিবী এবার ধ্বংস হয়ে যাবে। পৌরাণিক গ্রন্থেও এর বিভিন্ন উল্লেখ পাওয়া যায়। হয়তো কয়েক হাজারের বছরের মধ্যেই পৃথিবীর সঙ্গে এমন কোনো বস্তুর সংঘর্ষ হবে যার ফলে জীবজগতের সাংঘাতিক ক্ষতি হতে পারে। কলিযুগে মানুষ তপস্যার থেকে দূরে থাকবে, যার ফলে তাদের মধ্যে কোনো অতিরিক্ত শক্তিও থাকবে না। সমস্ত ধর্ম সংকুচিত হয়ে যাবে। সমাজের সমস্ত ব্রাহ্মণ হয়ে যাবেন শাস্ত্রহীন। আদিকালে সমাজ যেমন ছিল পুরুষ শাসিত, সেই সমাজ হয়ে উঠবে নারী শাসিত। পুরুষ হবে স্ত্রীদের অনুগত। সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ সত্য থেকে দূরে অবস্থান করবে, যা হবে পৃথিবীর বিনাশের এক বড় কারণ। কোনো পুত্র তার পিতাকে হত্যা করতে এবং কোনো পিতা তার পুত্রকে হত্যা করতে কুণ্ঠিত হবে না। মনুসংহিতায় বলা হয়েছে যে সত্যযুগে তপস্যা, ত্রেতাযুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দানই হবে প্রধান। এই বিনাশের যুগেও মানুষ নিজের বাসস্থান পরিত্যাগ করতে বাধ্য হবে, কারণ আবহাওয়া পরিবর্তন, জনসংখ্যার বৃদ্ধি এরকম একাধিক কারণে ধ্বংস হয়ে যাবে মানব সমাজ। এই বিশ্বে সবাই একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে এবং হিংসায় লিপ্ত হবে। হানাহানি এবং বিভিন্ন আক্রমণে বহু সম্পদ নষ্ট হবে। এই সবই হবে সংসারের বিনাশের প্রধান লক্ষণ। ভাগবত পুরাণে লেখা আছে যে কলিযুগের শেষে এমন এক প্রলয় আসবে যাতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বিশ্বে এক ভয়ানক বৃষ্টি নামবে যাতে চারিদিক শুধু জলময় হয়ে যাবে। সমস্ত প্রাণীর বিনাশ নিশ্চিত হয়ে পড়বে। যেমনভাবে সত্যযুগে ভগবান বিষ্ণু তার প্রথম অবতার অর্থাৎ মৎস্যরূপ ধারণ করে সংসারকে এই প্রলয়ের হাত থেকে রক্ষা করেছিলেন, তেমনি এবারও হয়তো ভগবানের দশম অবতার কল্কিদেব এমন কোনো চমৎকার করতে চলেছেন। যতদিন তার আগমন হচ্ছে চলতে থাকবে এই পাপের যুগ, হতে থাকবে কলির নিয়মিত দাপট। আজকের ভিডিওটি ছিল ভবিষ্যৎ পৃথিবীর উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা এরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।